নারদ একটা কথা বলেছে, আমি জীবন ভরে তোমার নাম করলাম, এটা একটু বাড়বে, কিন্তু সবাই আমাকে দ্বন্দ্ব বিশারদ বলে, কুটিল নারদ বলে, একটু বাড়বে এটা? এটা কেন প্রভু? বাবা একটা কথা শোনো, মনকে সরল করার একটা পদ্ধতি আছে, একটাই পদ্ধতি মন সরল করার। কি? যে তুমি চিরকাল এ জগতে থাকবে না, এই ভাবনাটা যেন তোমার মধ্যে সবসময় জাগ্রত থাকে। আমি এখন কথা বলছি, এখানে একটু পরে আমার কথা বন্ধ হয়ে যেতে পারে, আমি হার্ট অ্যাটাক করে এখানেই আমার মৃত্যু হতে পারে। তাহলে what is the most important time? Most important time is now, এক্ষুনি। কারণ আমি কালকের সূর্যোদয় দেখতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তাহলে আমি খারাপ হব কেন? আমি কুটিল হব কেন? আমি মিথ্যাবাদী হব কেন? যেটুক সময় জগতে থাকবো সদ্ভাবনা সৎচিন্তা নিয়ে জীবন কাটাবো। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলছেন, মানুষই দেবতা হয়, হয় অবতার, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না। এমন মানব জনম পেয়েছ রে মন, এই জনমের উপরে আর কোনো জনম হয় না। তুমি যদি মানুষ না হয়ে একটা শিয়াল হতে কৃষ্ণ কথা বলতে পারতে না, পারতে? তাহলে সেই মানব জনম পেয়ে যদি জনমে বিফলে যায়, আর পাবে না এমন জনম। ও কেবল যাই যাই বলে উঠে ছেড়। ওই তো কাকা মারা গেল, ওই তো পিসিমা মারা গেল, ওই তো বাবা মারা গেল, চলে গেল, শুধু যাচ্ছে, ডাক আমারও এসে যাবে। প্রতিদিন প্রতিদিন শ্মশানে সমস্ত অহংকার পুড়ে ছাই হয়ে যাচ্ছে রে। কেবল যাই যাই বলে উঠে উঠেছে উঠেছে রোল। আকাশ বাতাস ধনিয়া, এই তো দুনিয়া, জীবন ভরে দেখলি রে ভাই,
এই তো দুনিয়া, জীবন ভরে দেখলি রে ভাই, এই তো দুনিয়া।
কেবল যাই যাই বলে, যাই যাই বলে, কেবল যাই যাই বলে উঠেছে রোল, যাই
যাই যাই বলে উঠেছে রোল,
আকাশ বাতাস ধ্বনিয়া।
এই তো দুনিয়া। জীবন ভরে দেখলি রে ভাই এই তো দুনিয়া।
ও জীবনে বসন্তের সবুজ, ও জীবনে বসন্তের সবুজ, ওরে মুছে গেছে রে অবুঝ। হ্যাঁ, সংসারের সংঘাতে তবু হলো না তোর বুঝ,
হলো না
তবু বুঝলি না রে ওরে অবুঝ,
তবু বুঝলি না রে ওরে অবুঝ,
তবু বুঝলি না রে, বুঝলি না রে ওরে অবুঝ, বুঝলি
বুঝলি না রে ওরে অবুঝ,
দেখিয়া আর শুনিয়া।
এই তো দুনিয়া। জীবন ভরে দেখলি রে ভাই এই তো দুনিয়া।
আপনারা জানেন বিজ্ঞ শ্রোতা, বসন্তকালে প্রতি ডালে গজায় নূতন পাতা, প্রকৃতি সুসজ্জিত হয় নবভাবে। আবার বসন্ত আসার আগে আগে পাতাগুলো মলিন হয়ে বোটা খসে খসে ঝরে যায়।
গাছপালাগুলো পাতাহীন হয়ে যায়। ঠিক বলছি তো? প্রতিটি মানুষও যৌবনের বসন্তে সুন্দর সুন্দরী সাজে, কিন্তু এই সূর্য সৌন্দর্য যিনি দান করেন বিশ্ব প্রকৃতি, কেন তোমার সমস্ত কিছু দিয়ে, এই সুন্দর দিয়ে তুমি ঈশ্বরের সেবায় লাগাও। চিরসুন্দর এসো বন্দন মন্দিরে প্রেমালোক জাগিয়া। যিনি চিরসুন্দর তিনি সৌন্দর্য ভালোবাসেন, তাই এত সুন্দর করে প্রকৃতিকে সাজান। তোমাকে আমাকে সবাইকে সাজান তিনি। কিন্তু সেই সুন্দর দিনগুলো কিভাবে কেটে যায়? যখন বার্ধক্য চলে আসে তখন বসে বসে হিসেব কষে, হায় রে চলে গেছে দিন। এই জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গান লিখেছেন বসে বসে, রইল না, কি রইল না, রইল না দিনগুলি মোর সোনারে খাঁচায়, রইল না, আছে না? তাহলে এই দিনগুলি মোর সোনার খাঁচায়, সোনার খাঁচায় বন্দি করে রাখলেও কিন্তু থাকবে না, এটা খেয়াল রেখো। তাই পাগল বিজয় সরকার তিনি লিখলেন, জীবনের বসন্তের সবুজ মুছে গেছে রে অবুজ, এখন আর চোখ দিয়ে ততদূর দেখা যায় না, দাঁতগুলো পড়ে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, গায়ের চামড়াগুলো ঝুলে গেছে। সেই বসন্তকালের যে সৌন্দর্য আর নেই, এখনো আয়নায় তাকিয়ে দেখছো না? ওই তো ওই পাড়ার মাসিমাকে নিয়ে যাচ্ছে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, তোমাকেও নিয়ে যাবে। মন সরল করার এইটাই হচ্ছে সবচাইতে বড় মন্ত্র। তুমি কার ভক্ত আমার তা জানার দরকার নাই, আমি দেখব তোমার মধ্যে সরলতা জন্ম নিচ্ছে কিনা। আরে তাই পাগল বিজয় বললেন, ও বেঁধে ভাঙন কুলে ঘর, ও বেঁধে এই ভাঙন কুলে ভাই, ও ভুলে আছো পরাৎপর, কত ভাঙে কত গড়ে এই সে নদীর চর।
সে নদীর
তবু জড়াইয়ে আছো তার ভিতর,
তার ভিতর
তবু জড়াইয়ে আছো তার ভিতর, মায়াতে জাল বুনিয়া।
এই তো দুনিয়া, জীবন ভরে দেখলি রে ভাই, এই তো দুনিয়া।
ওই অসার পসারে ভুলে, ওই অসার পসারে পসারে ভুলে, ওরে আশার বাসা তার মূলে, দুয়ারে দেওয়া ঘরের কপাট দিলি না খুলে।
ও দিলি না খুলে।
হ্যাঁ, জোর রাখো। বসে আসা নদীর কূলে,
বসে আসো নদীর কূলে,
বসে আসা নদীর কূলে, কাল গেল ঢেউ গুনিয়া।
এই তো দুনিয়া, জীবন ভরে দেখলি রে ভাই, এই তো দুনিয়া।
ও থেকে এই মায়া মত্ত, ও থেকে মায়া মত্ত, আমি পিছন পড়লে অনেক দূর। পাগল বিজয় বলে এসে আমার সকর্মের সুর,
ও সকর্মের কুসুম ও
উঠল কত কালের হারানো সুর,
কত কালে হারানো সুর,
ওরে কত কালের হারানো সুরেই মরমে গুনগুনিয়া।
এই তো দুনিয়া।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
দেখলি রে ভাই, এই তো দুনিয়া। আর দেখলি রে ভাই, এই তো দুনিয়া।